নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত আমার চ্যানেলে আপনাদের সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে একেবারে আমি ফুলটুসি সেজে তবে গিয়ে ব্লগটা করছি। ফুলটুসি বলতে এই টপটা আর কি নতুন ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম বেশ কয়েক মাস আগে, তো বউনি করলাম, এটাই আর কি। আজকে আমার মেয়ের নাচের পরীক্ষা, তো আমার হাজব্যান্ড তাকে নাচের স্কুলে দিয়ে এসছে এবং আমি একটু পরে বেরোচ্ছি। ওকে টাইম মতন পাঠিয়ে দেওয়াটা খুব দরকার ছিল। আমি এখন একটুখানি যাব পার্লারে, চুলটা একটুখানি ছাঁটবো। পার্লারে ব্লগটা আমি চাইলে করতে পারতাম, কিন্তু ওই যে আমার একটি বাতিক আছে না, যে আমি আমার চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য অযথা অকারণে বিনা অনুমতিতে ব্লগিংটা করি না। আমি যেই মেয়েটির কাছে চুল কাটি সেই মেয়েটিকে আমি এখনও পর্যন্ত অনুরোধ করিনি ব্লগ আমি করতে পারবো কিনা তার পার্লারে। তো তার অনুমতি ছাড়া আমি কেনই বা করবো বলুন। আর তাছাড়া এখন পুজোর সময় বন্ধুরা, এখন অনেকেই ম্যানিকিওর পেডিকিওর ফেসিয়াল পার্লারে করতে আসে, তো সেইখানে ব্লগ করাটা অত্যন্ত অসভ্যতা, এটা আমি মনে করি, ওই জন্য আমি করিনি। হ্যাঁ, অবশ্যই করে আমি পার্লারটিকে দেখাবো, কারণ পার্লারটি অত্যন্ত ভালো। আমার মনে হয় যে ওই পার্লারটি সম্পর্কে মানুষের জানলে উপকার হবে এবং সেই ব্যাপারে ওই মেয়েটির সাথে আমাকে কথা বলতে হবে, অনুমতি নিতে হবে। সে যদি অনুমতি দেয় তবেই আমি ব্লগ করব তার পার্লারে, তাছাড়া করব না। যদি আমি অনুমতি না পাই আমি করব না। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত কিছু তো ব্লগিংয়ের একটা অঙ্গ, সেটা তো বলতেই হবে। আসলে অফিসিয়ালি কাউকে ব্লগিংয়ের অনুমতি না নিয়ে না হুটহাট করে ব্লগিংটা আমি করি না। তো যাই হোক, এখন আমি যাচ্ছি, সোজা যাব জুতো কিনতে, কারণ আগের বার আমার জুতো কেনা হয়নি, তো সেই জুতোটা আমি আবার কিনবো। তো তখন আর ব্লগটা করিনি, কারণ রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ তাই। তো যাই হোক, এখন আমার মেয়ে নাচ করতে যাচ্ছে, ওর ডাক পড়ে গেছে, এক্সামিনাররাও চলে এসেছে। আর এইটা হচ্ছে ওর নাচের সাজ। তো যাই হোক, ওর ব্যস্ততার মধ্যেই আছে। আমি বলছি একটুখানি দাঁড়িয়ে যা, তোকে একটুখানি দেখিয়ে দিই, তারপরে তুই যাস। তো যাই হোক, হয়ে গেছে। আমিও বেশি সময় ওর নষ্ট করিনি, কারণ সত্যি পরীক্ষা দিতে যাচ্ছে যখন, খুব একটা বেশি ভিডিও আমি করব না। তো ওর যাওয়ারটুকুই আমি করেছি, বাকিটুকু আর করিনি। পরীক্ষা কেমন হয়েছে জানি না বন্ধুরা, চেষ্টা করেছি এটুখানি বলতে পারি। আমি এবং ওর বাবা আমরা দুজনেই ওর যে কোনো ডিসিশান বলতে ধরুন এই ধরনের যে ডিসিশানগুলো, যে নাচ করব, গান করব, এইসব ব্যাপারে সবসময় পাশে আছি। আজকে একটু বাড়িতে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি করে একটু শুয়ে পড়ার পরিকল্পনা আছে, কারণ পরের দিন সকালে চাম্পাহাটি বেরোবো, কিছু গোছগাছ আছে। যদিও চাম্পাহাটি যেতে গেলে গোছগাছের প্রয়োজন পড়ে না, কিন্তু ওইখান থেকে যাব হচ্ছে আমরা কাঁচরাপাড়া আমার ননদের বাড়িতে, সেখান থেকে দুর্গাপুজোতে আমরা থাকবো আর কি। তো আমার ছেলেও চলে এসেছে ওর দিদিকে নিতে, ওকে তো ঘরে রাখা যাচ্ছে না, ওর ঘোরার ভীষণ নেশা হয়েছে। তো ঠিক আছে, চলুন এবারে বাড়ির দিকে এগোই, কিছু গোছগাছও বাকি আছে এবং তাড়াতাড়ি খেয়ে শুতেও হবে। আজকে না আমি ভাবছি ব্লগটার এন্ডিংটা একটু অন্যরকমভাবে করব, সেজন্যেই আমি আমার যে গয়নার যে কালেকশন আছে, গয়নার বলতে অবশ্যই ইমিটেশন বন্ধুরা, তো সেইটাই আর কি দেখাবো। অন্যান্য ব্লগারদের মতন সোনার গয়না দেখানোর সাহস আমার নেই, আমি সেটা করতেও চাই না। তো চলুন এবার গয়নাগুলো দেখে নিই। এইটা হচ্ছে আমার প্রথম মানে অক্সিডাইজ একটি গয়না, এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, খুব সুন্দর একটি গয়না। আর এটা হচ্ছে আমার বড় ননদ আমাকে দিয়েছিল পুজোতে, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছেন। এটা আমার শাশুড়ি মা কিনেছিল জগদ্ধাত্রী পূজার মেলা থেকে। দুলটা কি সুন্দর দেখুন। আর এটা আমার মা যখন স্কুলে চাকরি করতো তখন কিনেছিল। রং বেরঙের মাল্টি কালার, সব কিছুর সঙ্গে পরা যায়। এবং এই দুলটাও দেখুন কি সুন্দর, বেশ ঝুনঝুনি মতন রয়েছে দুলের নিচে। এরপরে রয়েছে এইটি, এটা আমার ছোট ননদ আমাকে দিয়েছিল, এটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে অক্সিডাইজ গয়না, এটা আমাকে দিয়েছিল আমার ছোট মাসির শাশুড়ি, তার মেয়ে, মানে ও সম্পর্কে আমার ননদই হয়, আপনারা ব্লগে ওকে দেখেছেন। খুব সুন্দর। আমার অক্সিডাইজ গয়না ভীষণ ভালো লাগে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু সত্যি নতুনত্ব ছিল, বিশেষ করে লকেটটা। তো যাই হোক, এইবারে ফিরে আসছে আরও একটা কালেকশানে। এইটাও আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম এবং এটা অত্যন্ত ইউনিক বলে আমার মনে হয়েছিল, কোয়ালিটি খুব ভালোই এসেছিল। আর এটাও আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। এটা আপাতত আমার মেয়ে এখন পরে, আমি পরি না, তবে দুলটা কখনো কখনো আমি পরি, ও ঠিক দুলটা পরে না, কারণ এই ধরনের দুল পরার মতন বয়স ওর হয়নি। এবং সব শেষে হচ্ছে এটা, এটাও আমার বড় মামা শ্বশুর তার মেয়ে দিয়েছিল। তো এটা ওদের এই ভুজুরিতে লোক সরস্বতী পুজোর মেলা হয়, সেখান থেকেও কিনেছিল। যাই হোক বন্ধুরা, ব্লগটা তো শেষ হলো। আর এটা হচ্ছে চাম্পাহাটি যাওয়ার ব্লগ, যেটা খুব শিগগিরই আসছে। তো যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এই ব্লগটা দেখার জন্য ওয়েট করুন, খুব শিগগিরই আসছে। সকলে ভালো থাকবেন।